খুব সহজেই কিভাবে একটি সিলিং ফ্যান খুলতে হয় আমি আজকে সেই ভিডিওটি আপনাদের উপহার দিতে যাচ্ছি। আমি এই ফ্যানটি খুলে দেখাবো আপনাদের যে কিভাবে এই ফ্যানটি খুলতে হবে। তো অনেক ভাই আছে যারা কাজ করেন, টেকনিশিয়ান ভাইরাও এই ফ্যানগুলো খুলতে গিয়ে ফ্যান ভেঙে ফেলেন। তো আমি যে এই প্রক্রিয়াটি আজকে দেখাবো, এই প্রক্রিয়াতে আপনি যদি ফ্যান খোলেন কোনো দিনই ফ্যান ভাঙবে না। আর আপনি যদি এই ভিডিও দেখার পর ফ্যান খুলতে না পারেন তাহলে আপনার জীবনে আর ফ্যান খোলা মনে হয় হবে না, আমার এটা বিশ্বাস। তো ফ্যান খোলার জন্য একটি ফ্ল্যাট স্ক্রুড্রাইভার লাগবে। আর ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে আপনি ফ্যানের এই যে বডি আছে, এই বডি আটকানোর যে বোল্ট আছে, এই বোল্টটি খুলে নিতে হবে। তিনটি বোল্ট থাকে একটি করে ফ্যানে, এই তিনটি বোল্ট খুলে নিতে হবে। বোল্ট খোলা হয়ে গেলে একটি কলম দিয়ে যে কোনো একটি জায়গায় ঠিক এভাবে একটি দাগ দিয়ে নেবেন, যাতে পরবর্তীতে ফ্যান সেট করতে গিয়ে দাগের সঙ্গে দাগ মিলিয়ে আবারও যেন এই ফ্যানটি সুন্দরভাবে সেট করা যায়। ভিউয়ার্স, ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই, যেন এই ভিডিওটি আরও অনেক ব্যক্তি দেখতে পায়। তো আমার হাতে 6টি বোল্ট দেখতেছেন, এই 6টি বোল্টের মাধ্যমেই আমি আজকে এই ফ্যানটি খুলব। তো প্রথমেই আমি বলে নেই যে ছোট যে তিনটি বোল্ট আমার হাতে দেখলেন এবং বড় তিনটি বোল্ট, তো ছোট তিনটি বোল্ট হচ্ছে ফ্যানের বডি আটকানো যে বোল্টগুলো ছিল খুলে নেওয়া হলো, সে বোল্টের জায়গায় এই ছোট নাটগুলো লাগিয়ে দিতে হবে এবং একটু বের হয়ে থাকবে, যাতে সেখানে আমরা হাতুড়ি দিয়ে একটু বাড়ি দিয়ে দিতে পারি, এরকম পরিস্থিতি থাকতে হবে। আর হচ্ছে যেখানে পাখা আটকানো থাকে দুই ফুটো, এই দুই ফুটোর মধ্যে যে কোনো এক ফুটোতে তিন পাখাতে তিন ফুটো, 6 ফুটের মধ্যে 3 ফুটোর মধ্যে তিনটি বড় এই বোল্টগুলো আমি ঢুকিয়ে দেব। আর আপনারাও ঠিক এভাবেই ঢুকিয়ে দিবেন। আর বাড়ি দেওয়ার সময় কোনো সময় পাখা আটকানো জায়গাতে বাড়ি দেওয়া যাবে না হাতুড় দিয়ে। হাতুড়ি দিয়ে বাড়ি যখনই দিবেন তখনই আপনাদের বাড়ি দিতে হবে যেখানে বোল্ট আটকানো ছিল, ফ্যানের বডি আটকানো ছিল সেখানে। এখানে যেমন হচ্ছে পাকা আটকানোর জায়গা, এই জায়গাতে আমি একটি বোল্ট লাগিয়ে নিলাম, এখানে আরও একটি বোল্ট লাগালাম। এই যে পাখা আটকানোর জায়গা, এখানে আরও একটি বোল্ট লাগাবো। ঠিক এভাবেই বোল্টগুলো লাগিয়ে নিতে হবে এবং বোল্টগুলো পুরোপুরি প্যাঁচের মাধ্যমে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এখানে যতই প্যাঁচ দেয়া হবে ততই ভিতরের দিক থেকে উপরের পাটে উপরের দিকে চাপ দিবে এবং নিচের পাটের দিকে এই উপরের থেকে বোল্টের কারণে চাপ পড়বে। দুই দিকে চাপ দেওয়ার কারণে ভিতর থেকে এই প্লেটগুলো উপরেরটা উপরের দিকে এবং নিচেরটা নিচের দিকে চলে যাবে এবং ফ্যানটি ফাঁকা হয়ে যাবে। হালকা একটু বাড়ির প্রয়োজন কোনোটাতে হয়, আবার কোনোটাতে বাড়ির কোনো প্রয়োজনই হয় না, বাড়ি দেওয়া লাগে না। তো দেখা যাক, এই ফ্যানটি যদি একটু টাইট হয় তাহলে বাড়ি দিতে হবে, আর যদি হালকাতেই খোলে তাহলে তো খুলে গেল। তো দেখেন আমি এখন এই পাখা আটকানো যে ফুটো আছে এখানে বোল্টে আমি প্লাস দিয়ে একটু প্যাঁচ দিয়ে নিলাম। দেখেন ফ্যানটি ফাঁকা হয়ে গেছে। ঠিক এভাবে পাখা আটকানো যেই 6টি ফুটোর মধ্যে 3টিতে বোল্ট লাগানো হলো, এই 3 বোল্টেই ঠিক সমানভাবে পাক দিয়ে নিতে হবে, কোনোটাতে কম কোনোটাতে বেশি এরকম করা যাবে না। সুন্দরভাবে তিনটাতে একই রকমভাবে পাক দিয়ে নিয়ে ফাঁকা করে নিতে হবে। তো আমি দেখতেছি এই ফ্যানটি একটু টাইট, তাই আমি একটু বাড়ি দিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে বডি আটকানো বোল্ট যেগুলো, সে বোল্টের উপর বাড়ি দিলাম এবং হচ্ছে এই ডানটির উপর একটা বাড়ি দিলাম। দেখেন এই বাড়ি দেওয়ার কারণে অনেকখানি ফাঁকা হয়ে গেছে এবং এই পাখা আটকানো যেই ফুটোগুলোতে বোল্ট লাগিয়েছিলাম সেগুলো ঢিলা হয়ে গেছে। তো সেগুলোতে আমি আবারও একটু প্যাঁচ দিয়ে টাইট করে দিচ্ছি যাতে উপরেরটা উপরের দিকে এবং নিচেরটা নিচের দিকে যেতে পারে। প্লেটের কথা বলছিলাম, প্লেটগুলো সুন্দরভাবে খুলে আসতে পারে। দেখেন প্লেট আরও অনেকখানি ফাঁকা হয়ে গেছে, একটু টাইট হচ্ছে। তো আমি এখন হাতুড়ি দিয়ে বাড়ি দিলে অটোমেটিকলি খুলে যাবে। তো ঠিক এভাবে আপনারাও বাড়ি দিলে খুলে যাবে। দেখেন আমার এই ফ্যানটি খুলে গেছে, খুব সুন্দরভাবেই খুলে গেছে। আমি এখন যদি বডি আটকানো যে বোল্টগুলো ছিল, এই বোল্টগুলোর মধ্যে আমি যে তিনটি বড় বোল্টগুলো ঢুকিয়ে দিয়েছি বডি আটকানোর মধ্যে বাড়ি দেওয়ার জন্য, সে বোল্টগুলো খুলে নেই, তখন আমার এই উপরের দিকে যে প্লেটটি আছে এই প্লেটটি সুন্দরভাবে খুলে আসবে। তো দেখেন আমি আপনাদেরকে এটি খুলে দেখাচ্ছি। প্যাঁচগুলো খুলে নিতে হবে। এই আমি খুলে নিলাম, তিনটি প্যাঁচ স্কিপ করে খুলে নিয়েছি। এই যে দেখেন সুন্দরভাবে খুলে গেল, বডির ভাঙার কোনো ভয় থাকবে না। এভাবেই আপনারা একটি সিলিং ফ্যান অনায়াসেই খুলতে পারেন।